একজন মৃত্যু পথযাত্রী মানুষের করণীয় কী? শ্রী ব্যাসপুত্র শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে নির্দেশ দিলেন, হে মহারাজ, আপনি আমাকে মৃত্যুযাত্রী মানুষদের কর্তব্য সম্বন্ধে জিজ্ঞেস করেছিলেন, তার উত্তরে যোগমতে কয়েকটি বিষয় বলছি। কখনো দৈবযোগে জীবদের মধ্যে কেউ কেউ মানুষ জন্মলাভ করেছে এবং মানুষদের মধ্যে যারা বুদ্ধিমান, আবার তাদের মধ্যে যারা আপনার মতো মৃত্যু পথযাত্রী, তাদের হরিকথামৃত শ্রবণ, কীর্তন, স্মরণ করা একান্ত বিহিত। মৃত্যু পথযাত্রী বলতে কেবল জরা ব্যাধিগ্রস্ত বৃদ্ধাকেই মাত্র বোঝায় না, প্রত্যেকেই আমরা মৃত্যু পথযাত্রী। একটি শিশুও মৃত্যু পথযাত্রী, কারণ যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, যে কোনো বয়সে আমাদের এই দুর্লভ মনুষ্য জীবন নষ্ট হয়ে যাবে। এই জড়জগতে নিষ্ঠুর সত্য কথাটি হলো এই যে, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে। সুতরাং আমাদের প্রত্যেকেরই প্রতিনিয়ত পরমেশ্বর ভগবানের সর্বমঙ্গলকর শ্রীনাম কীর্তন, ভক্ত ও ভগবানের অপ্রাকৃত লীলাকথা শ্রবণ, ভগবানের অভয় পাদপদ্মের স্মরণ করা, ভগবানের সেবা আরাধনা করা আবশ্যক। কলিহত জীবের উদ্ধারের জন্য কলিযুগ পাবনাবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছিলেন, কীর্তনীয় সদা হরি, সদা সর্বদা হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করতে হবে। পরম ভগবত পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন মাত্র 7 দিন পরে তাকে দেহত্যাগ করতে হবে। তিনি ছিলেন সারা পৃথিবীর রাজা। পুত্র জন্মজয়কে সাম্রাজ্যভার অর্পণ করে রাজ ঐশ্বর্য সম্পূর্ণ পরিত্যাগ করে তিনি মহর্ষি শ্রী শুকদেবের কাছে ছুটে গিয়েছিলেন মৃত্যুর জন্য যথাযথভাবে প্রস্তুত নিতে। তিনি তার কাছে অবিরাম 7 দিন ধরে অমল পুরাণ শ্রীমদ্ ভগবত শ্রবণ করেছিলেন এবং যথাসময়ে তক্ষক দংশনে দেহত্যাগ করে পরম তুষ্ট চিত্তে ভগবদ্ধামে মহাপ্রয়াণ করে নিত্যানন্দময় জীবনে প্রবেশ করেন। কিন্তু আমাদের মতো সাধারণ জীবদের মৃত্যু কখনো কোনো ঠিক ঠিকানা নেই। আমরা পরীক্ষিত মহারাজের মতো নিশ্চিত হতে পারি না কখন আমাদের এই দেহ ছাড়তে হবে। তাই আমরা মূর্খের বাদ দিয়ে ছালা বুদ্ধিতে এই জগৎ সর্বান্তকরণে ভোগ করার করি। মৃত্যুরূপী ঘাতকের দড়িতে বাঁধা ছাগল মুহূর্তের মধ্যে বলি ও ছাগলটি বহু ছাগলের মৃত্যুর বীভৎস রূপ দেখেও তার সামনে কচি কচি সবুজ ঘাস খাওয়ার জন্য চেষ্টা করতে থাকে।
এবং কসাইখানার মধ্যেই ছাগির সঙ্গ করার চেষ্টা করে। সেই রকম আসন্ন মৃত্যুর জন্য মানুষ যদি প্রস্তুত না হয়, ছাগলা বুদ্ধিতে কেবল এটা খাবো, ওটা দেখব, কার হাতে মৃত্যুগ্রস্ত মুখে জল খাবো, পুত্র পৌত্রকে দেখব ইত্যাদি চিন্তা করতে থাকে, তবে তার সদ্গতি হয় না। পরীক্ষিত মহারাজের মতো সাধু সঙ্গ, শ্রবণ, কীর্তন, স্মরণ এই সকল ভগবত ভক্তির কোনো কার্যে তখন রুচি থাকা উচিত, যাতে পরবর্তী জন্মে সদ্গতি হয়। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।